মাধ্যমেই তো সবকিছু। যার আনন্দ নাই, তার জীবন বৃথা। আনন্দ ছাড়া জীবন হয় না।
সবই কিন্তু টেনশন করিও না চাপা, আমি থাকতে। ওই কিন্তু বলেছে দয়া করে যেতে, বুঝেছো? বাকিটা তুমি দেখবে।
খেলা বন্ধ, খেলা আপাতত বন্ধ। যতক্ষণ মাঠের ভিতরে লোক থাকবে, ততক্ষণ খেলা বন্ধ থাকবে। বাস। এই খেলাটা কে ছাড়লে?
বাহ!
এলাকাবাসীর উদ্দেশ্যে বিষয় হলো যে
তিন পাক।
এই আনসার কই, আনসার কই, ব্যক্তি কই? হোসেন, খেলা অফ, খেলা অফ, খেলা অফ, খেলা অফ। কারণ আপনারা পরিবেশ ঠিক করেন, নাহলে খেলা অফ করে দেবো। এই, এই আনসার কই, আনসার? এই ব্যক্তি আছে, এখানে আসো। আনসার যতটি আছে, আপনারা স্টেজের সামনে আছেন। আর আমাদের ভলেন্টিয়ার যেটি আছেন, আমাদের ভলেন্টিয়ার, আমাদের আনসার বাহিনীর যেটি সদস্য আছে, যে কয়েকজন আছে, আপনার সামনে আছেন, খেলা বন্ধ হয়ে যাবে যদি আপনারা পরিবেশ না ঠিক করেন, খেলা বন্ধ।
দুই পাক, দুই পাকে বিজয়ী রূপ আমরা, দুই পাকে। প্রথম পাক শেষ।
ঘোড়া আসবে, ঘোড়া আসবে।
করব নুরুল ইসলাম, চাকপুকুর, চাকপুকুর। আমাদের এই গ্রুপের পরবর্তী শেষ রাউন্ড। লাইনের ভিতরে, মনের ভিতরে আনন্দ থাকে বা মনের ভিতরে কৌতূহল জাগে, অবশ্যই খেলার মাধ্যমেই তো সবকিছু। যার আনন্দ নাই, তার জীবন বৃথা। আনন্দ ছাড়া জীবন হয় না।
সবই কিন্তু
সামনে, স্টেজের সামনে যারা আছেন, এখনো
টেনশন করিও না চাপা, আমি থাকতে। ওই কিন্তু বলেছে দয়া করে যেতে, বুঝেছো? বাকিটা তুমি দেখবে।
দিবে তুমি, তাহলেই হবে।